বিবিআই রোড এলাকায় অবস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির সামনে শ্যামাপ্রসাদ মুখার্জির 124তম জন্মজয়ন্তী পালন করা হয়। 6ই জুলাই শনিবার সকাল আনুমানিক 8টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই রোড এলাকায় অবস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির 124তম জন্মজয়ন্তী পালন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকগণ। এই অনুষ্ঠানে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের পর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দেশপ্রেম এবং জীবনী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 6ই জুলাই শনিবার সকাল আনুমানিক 8টা 30 মিনিট নাগাদ ধর্মনগর শহরের বিবিআই রোড এলাকায় অবস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান ও পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠান সম্পর্কে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বললেন,
আমরা এই মুহূর্তে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে এই দিনটির উদযাপন শুরু হলো। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জীবনী নিয়ে, দেশপ্রেম নিয়ে বহু আলোচনা চলছে, গবেষণা চলছে, যার কোনো অন্ত নেই। হাজার হাজার দেশপ্রেমিকের মধ্যে উনি একজন ব্যতিক্রমী দেশপ্রেমিক। উনি জানতেন, কাশ্মীরে যাওয়ার পথে উনি জানতেন উনি আর ফিরবেন না। আজকালকার আমরা দেখি অনেক ব্যক্তি নিজের প্রাণ নিঃশেষ হয়ে যাবে জেনেও ওনারা সে কাজটুকুতে ব্রতী হন। তদ্রূপ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওনার প্রয়াণ হবে উনি বুঝে গিয়েছিলেন, তৎসত্ত্বেও কিন্তু উনি দেশের অখণ্ডতা রক্ষার জন্য সেদিন কাশ্মীর গিয়েছিলেন। বাকিটা ইতিহাস সবাই জানে। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির এই আজকে পুণ্য জন্মদিনে আমরা ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি, গৌরবান্বিত মনে করছি।